চাকরিটা খাবেন না স্যার, আমার বেতন লাগবে না, দুটো পয়সা বেতন আমাকে দেওয়ার দরকার নাই স্যার। স্যার প্লিজ আমার চাকরিটা খাবেন না, আপনার পায়ে ধরি স্যার।
কি ব্যাপার করিম, তুমি টাকা ছাড়া চাকরি করতে চাচ্ছ, তোমার কি টাকা লাগে না?
স্যার এই যে সাত আট ঘন্টা অফিসে থাকি স্যার, এটাই আমার শান্তির সময় স্যার। প্লিজ স্যার আপনার পায়ে ধরে আমার শান্তি কেড়ে নেবেন না স্যার, প্লিজ স্যার।
ওঠো করিম, আমারও তো একই সমস্যা। Good morning.
Good morning sir.
Good morning, good morning. বসেন সবাই বসেন। কি করিম সাহেব, শরীর ভালো?
জি স্যার, আমার শরীর ভালো স্যার।
কিন্তু আপনার পারফরমেন্স তো ভালো না। গত সপ্তাহে যে রিপোর্ট দিয়েছেন, রিপোর্ট তো ভুল, মনে হয় এআই দিয়ে করিয়েছেন।
জি স্যার, এআই দিয়ে করিয়েছি, কারণ আমি শুনেছি যে এআইয়ের কোনো ভুল হয় না।
তাহলে আপনাকে কেন স্যালারি দিব? আমি তো এআই দিয়ে সব রিপোর্ট করাইতে পারি। আপনার চাকরি নেই, আপনি চলে যান।
Sir please sir, please sir, sir please.
কি হয়েছে?
প্লিজ স্যার আপনি আমার চাকরিটা খাবেন না স্যার, আমার বেতন লাগবে না, দুটো পয়সা বেতন আমাকে দেওয়ার দরকার নাই স্যার। স্যার প্লিজ আমার চাকরিটা খাবেন না, আপনার পায়ে ধরি স্যার।
কি ব্যাপার করিম, তুমি টাকা ছাড়া চাকরি করতে চাচ্ছ, তোমার কি টাকা লাগে না?
স্যার এই যে সাত আট ঘন্টা অফিসে থাকি স্যার, এটাই আমার শান্তির সময় স্যার। প্লিজ স্যার আপনার পায়ে ধরে আমার শান্তি কেড়ে নেবেন না স্যার, প্লিজ স্যার।
ওঠো করিম, আমারও তো একই সমস্যা। এই যে আমি আমি ওভারটাইম করি, শুক্রবার শনিবার অফিস করি, অন্য কোনো কারণ না, শুধু একটু শান্তির জন্য। বাসায় শান্তি পাই না, বাসাটা না সাফোকেশন লাগে।
বাসাটা জেলখানা স্যার।
ঠিক বল মনির,
জি
শিখো শিখো, আমাদেরকে দেখে শিখো।
জি স্যার, শিখতেছি স্যার।
কি শিখলেন?
ওই যে বিয়ের পরে অন্যকে বিয়ে না করার পরামর্শ দেওয়া স্যার।
ঠিক আছে করিম, তোমার চাকরি থাকবে, যাও কাজ করো, রিপোর্টগুলো ভালোভাবে করো, যাও।
Thank you sir. আসেন।